তোরাস মি খরাস আন্দরিরা মি তোরাস মি খরাস তাদমে আখের দমে ফারেগ মোবাস। আল্লাহর একজন প্রেমিক বান্দা বলতেছেন, তুমি আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আল্লাহর সাথে এমন একটা সম্পর্ক তৈরি করো, মহব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ইশকের সম্পর্ক, প্রেমের সম্পর্ক তৈরি করো। আল্লাহর জিকির করতে করতে, আল্লাহকে ডাকতে ডাকতে যেন শেষ নিঃশ্বাস মৃত্যুর পূর্বে তুমি আল্লাহ বলে দুনিয়াতে বিদায় হতে পারো। আন্দরিরা মি তোরাস মি খরাস তাদমে আখের দমে ফারেগ মোবারক। তাহলে আল্লাহর জিকির লাগবে কি লাগবে না? মাল দৌলত কি হাসমতে হায় মতলব नहीं মুঝে, মাল দৌলত কি হাসমত হায় মগরি মতলব नहीं মুঝে, माल दौलत की हशमत है मतलब नहीं मुझे, चश्मे गिरिया सीने बिरिया करा तो रब मुझे। হে আল্লাহ, আপনার কাছে আমি অনেক বেশি সম্পদ চাই না, অনেক বেশি আমি ধন সম্পদ কামনা করি না, আমি শুধু চাই যেন আপনার প্রেম আমার অন্তরের মধ্যে জাগ্রত হয় এবং আপনার ভয়, আপনার মহব্বতে আমার দু চোখে যেন আল্লাহ আপনার পানি ঝরে যায়। এটাই আমি আপনার কাছে চাইতেছি। তাহলে তার অর্থ হলো আল্লাহর শায়ের, আল্লাহর প্রেমিক বান্দা শায়ের বলতেছেন যে যে দুনিয়ার সম্পদ থেকে, দুনিয়ার টাকা পয়সা দৌলত থেকে আমার কাছে সবচাইতে দামি হচ্ছে আপনার মহব্বত এবং চোখের পানি। এই চোখের পানি এবং মহব্বত যাদের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন মহব্বতের খাতিরে কিয়ামতের ময়দানে তার সাথে হাসি মুখে দেখা দিবে আল্লাহ। আর চোখের পানির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তার চেহারাকে রক্ষা করবে, যেটা ধন সম্পদ দিয়ে পাওয়া যাবে না। কিয়ামতের ময়দানে অনেক ধন সম্পদের অধিকারী ব্যক্তিরা যারা দুনিয়াতে ছিল, অথচ আল্লাহকে মানে নাই, আল্লাহকে মহব্বত করে নাই, শুধু টাকা পয়সা রুজি করেছে, সম্পদ জোগাড় করেছে, কিয়ামতের ময়দানে তার টাকা পয়সা সম্পদ কোনো কাজে আসবে? কিন্তু বিন্দুমাত্র মহব্বত যদি অন্তরের মধ্যে থাকে, এই মহব্বতের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। কারণ দুনিয়াতে অনেক ধরনের আগুন আছে, যেমন ধরেন মোমবাতির আগুন, আগুনের মধ্যে তাপ আছে কি নাই? মোমবাতির আগুন যতগুলো যতটুকু শক্তিশালী তার থেকে আরো বেশি শক্তিশালী ওই সুদার আগুন। সুদার আগুনের মধ্যে আরো বেশি আগুন থাকে। ওই সুদার আগুনের মধ্যে যতটুকু তাপ আছে, যতটুকু আগুন আছে, তার থেকে আরো বেশি শক্তিশালী হচ্ছে সূর্যের আগুন। কিসের আগুন? সূর্যের মধ্যে যে তাপ হয়েছে এটা অনেক বেশি শক্তিশালী। সূর্যের মধ্যে যতটুকু তাপ রয়েছে, যতটুকু আগুন রয়েছে, তার থেকে আরো বেশি তাপ হচ্ছে জাহান্নামের মধ্যে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার বছর পর্যন্ত গরম করেছেন। কয় হাজার?
তিন হাজার বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে গরম করেছেন। ওই জাহান্নাম আগুনে এত বেশি শক্তিশালী হয়ে গিয়েছে, সে অহংকার করতে লাগলো। কি করতে লাগলো? অহংকার করতে লাগলো এবং হুঙ্কার দিতে লাগলো আর বলতে লাগলো, হে আল্লাহ মাবুদ, আপনি আমার আগুনকে, আমার তাপকে শক্তিশালী করেছেন, আমাকে তিন হাজার বছর পর্যন্ত আপনি গরম করেছেন, আমার থেকে আর কোনো শক্তিশালী আগুন মনে হয় নাই, আর আছে কি বলেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই জাহান্নামকে উত্তর দিলেন, হে জাহান্নামের আগুন, তুই বেশি বেশি অহংকার করিস না, কারণ আমি তোর থেকে আরো শক্তিশালী আগুন রেখেছি। জাহান্নাম ভয় পেয়ে গেল, আতঙ্কিত হয়ে গেল, স্তম্ভিত হয়ে গেল, থেমে গেল। জাহান্নাম বলল, আবার সেটা কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উত্তর দিলেন, আমার আশিক বান্দার কালবের ভিতরে যে আগুন, ইশকের আগুন দিয়েছি, দিব আমি, ওই ইশকের আগুনটা তোর থেকে আরো বেশি শক্তিশালী। তখন জাহান্নাম বলল, হে আল্লাহ, আমি আপনার ওই আশিক বান্দাদের থেকে আপনার কাছে পানা চাইতেছি। দুনিয়ার মানুষ জাহান্নামের আগুনকে ভয় পায়, আর ওই জাহান্নাম আল্লাহর ইশকের আগুনকে ভয় পায়। অতএব যারা দুনিয়াতে আল্লাহর আশিক হয়ে আল্লাহর ইশক অন্তরের মধ্যে তৈরি করে আল্লাহর জিকির করতে করতে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, জাহান্নামের আগুন তাদেরকে দেখে পালাবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর আশিক হিসেবে কবুল করুন, সবাই আমিন। আল্লাহর এক এক আশিক দুনিয়ার শত সুখ শান্তি, শত ধরনের স্বাচ্ছন্দ্য, টাকা পয়সা, দুনিয়ার সব কিছু থেকে তারা বঞ্চিত হয়েছে শুধু আল্লাহর ইশক হাসিল করার জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব সুখ শান্তি থেকে তাদেরকে যদিও বঞ্চিত করেছেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের জন্য সকল সুখের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ইশক মহব্বত দান করুন, সবাই আমিন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সময় দুইটা টাইমে বেশি বেশি জিকির করার জন্য আদেশ করেছেন, হুকুম করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে বান্দাগণ, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা অধিক পরিমাণে বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমার পাক পবিত্রতা বর্ণনা করো, সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় মাগরিবের পরে। তাহলে মাওলানা হতে পারলেন না, মৌলভী হতে পারলেন না, মুহাদ্দিস হতে পারলেন না, মুফাসসির হতে পারলেন না, কিছুই হতে পারলেন না, যদি জিকির করে করে অন্তত জাকির হতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরশ মুআল্লার নিচে ছায়া দান করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, সাত দল ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশ আজিমের নিচে ছায়া পাবে, যেদিন আল্লাহর আরশ আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে সাত দলের মধ্যে একটা দল যারা দুনিয়াতে আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহ জিকির করতে করতে নীরবে চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও আল্লাহর আরশ আজিমের নিচে ছায়া দান করবেন।
তাহলে সুযোগ আছে কিনা? সুযোগ আছে নি? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর জাকিরের আশিকের মুহিব্বিন বান্দা হিসেবে কবুল করুন, সুবহান আমিন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সুন্দরভাবে সময় মতো আদায় করতে পারি, সুবহান আমিন। পাশাপাশি অন্যান্য নফল ইবাদতগুলো করতে পারি। রোজা আসতে সামনে আমরা যেন রমজানের রোজাগুলো সঠিকভাবে আদায় করতে পারি, সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে সুস্থতার হায়াত দারাজ করুন, সুবহান আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝানোর তৌফিক করুন। সদর সরে সাল্লাল্লাহু দোয়া করে দেন। হ্যাঁ, اللهم آمين. اللهم صل على سيدنا محمد وسلم وآله وسلم. اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد وآله ألف ألف مرة. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل العقد وتنفرج به الكرب وتقضى بالحوائج وتنال بالرغائب وحسن الخواتيم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وأصحابه في كل لمحة وبنفس بعدد كل معلوم لك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, গভীর নিশীথ রাত্রে জিকিরের মাহফিলে আল্লাহ প্যান্ডেলের মধ্যে উপস্থিত হয়েছি, আমরা বেহেশতের বাগানের মধ্যে উপস্থিত হয়েছি। আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে, পাপের বোঝা মাথায় নিয়ে গুনাহগার হয়ে পাপী হয়ে আপনার কাছে হাত পেতেছি। আল্লাহ বাবু, যে রাহমাতুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আপনি হযরত বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের দোয়া মুনাজাতকে কবুল করেছেন, সে রহমাতুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আজকে আমাদের গুনাহগারের হাতগুলো কবুল মঞ্জুর করুন আল্লাহ। রব্বুল আলামিন, জিল্লতির হাত বিছিয়ে দিয়েছি আপনার কুদরতি হাতের কাছে, জিল্লতির চেহারা নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ আপনার কুদরতি আল্লাহ চেহারার কাছে দয়া করে আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা আপনি মাফ করে দিন আল্লাহ। গুনাহ মাফ করলেও আপনি আমাদের আল্লাহ, গুনাহ মাফ না করলেও আপনি আমাদের আল্লাহ। রব্বুল আলামিন, আপনার দুয়ারে ছেড়ে আমরা কার দুয়ারে যাব? দয়া করে আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা আপনি মাফ করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযামি মাগফিরাতিকা ওয়া মুনজিয়াতি আমরিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাওজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার।
আল্লাহুম্মা লা তাদা লি যামমান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাদাইতা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে দুনিয়া আখিরাতের সকল হাজতগুলো আপনি পূরণ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। যারা টাকা পয়সা খরচ করে উপস্থিত হয়ে বিভিন্নভাবে মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, বেহেশতের বাগান সাজিয়েছে আল্লাহ, দয়া করে তাদের সকলকে আপনি বেহেশতবাসী হিসাবে কবুল মঞ্জুর করুন আল্লাহ। আমরা এখানে যতজনে হাত পেতেছি সকলকে আপনার ওলি বানিয়ে দেন আল্লাহ, সকলকে আপনার ওলি বানিয়ে দেন আল্লাহ, আপনার মহব্বতের বান্দা হিসেবে কবুল মঞ্জুর করুন আল্লাহ। আই খুদা বান্দে বাহাক্কে জাতে কিবরিয়া ফজলে কুনবার মন তুফাইলে মুস্তাফা নুরুল হুদা হুরমতিয়া শাহে হায়দার সরদারে আলী মুকাম বাহারি হযরত ফাতেমা বিনতে রাসূল মুজতবা আস্তুফাইলে আমিরুল মুমিনিন হযরত হাসান হামি ইমামুল মুসলিমিন হযরত হুসাইন রহনুমা রহমত হক লিয়ে বসে বকাতে পীরানে পীর ইজ্জত দিন হো তো বাইরে ইজ্জতে পীরানে পীর দিন সে বাতিল মিটিয়ায় হযরত পীরানে পীর জবকে আরশে বরি পরশো রাতে পীরানে পীর রুকনে সকতে সয়ুফে হায় বাত পীরানে পীর আসসালাতু ওয়াসসালাতু ওয়া হিম্মতে পীরানে পীর বাদশাহ হরদু আলম শাহী আব্দুল কাদের সরওয়ারে আওলাদ আদম শাহী আব্দুল কাদের আবতাবু মাহতাবু আরশ কুরসি কলমাস নূর কলব নূর আজম শাহ আব্দুল কাদের নূর কলব নূর আজম শাহ আব্দুল কাদের। আল্লাহ যে বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আপনার ইশকে আপনার মহব্বতে নিজের কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে আপনার জন্য উৎসর্গ করে দিয়েছিলেন, সেই বড় পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির রুহানি ইজ্জতের বরকতে আজকের মাহফিলকে আপনি কবুল করুন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই নিজ নিজ মা বাবার জন্য দোয়া করুন, রব্বির হামহুমা নি সগীরা। মাবুদ, আমরা অনেকে মা হারা, অনেকে হয়েছে আব্বা হারা, অনেকেই মা বাপ উভয় হারা হয়েছি। দুঃখিনী মা দুঃখী আব্বা কত কষ্ট করে কত যন্ত্রণা সহ্য করে আমাদেরকে লালন পালন করেছেন। সেই দরদিনী মা দরদি আব্বা যাদের কবর বাসী গেছেন, আজকের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়ে দিন আল্লাহ। যাদের আল্লাহ আম্মা আব্বা বেঁচে আছেন শরীর সুস্থ রাখুন, আম্মা আব্বার সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করে দেন আল্লাহ। রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক নসিব করুন, যারা অভাবগ্রস্ত পেরেশানিগ্রস্ত অভাব পেরেশানি দূর করে দিন, যারা অসুস্থ আছে সুস্থ সাথে নেক হায়াত দারাজ করুন আল্লাহ, যারা লেখাপড়া করে জ্ঞান শক্তি মেধা শক্তি বৃদ্ধি করে দিন আল্লাহ। যারা বিদেশের বাড়িতে আছে সহি সালামত রাখুন, যারা বেকার অবস্থায় আছে কাজকর্ম সুযোগ সুবিধা করে দেন আল্লাহ। দয়া আল্লাহ আপনার রহমত থেকে দয়া থেকে আমাদের কাউকে বঞ্চিত করবেন না। আল্লাহুম্মা রযুকনা ফি খানাফিদ দীনি ওয়া জিয়াদাতান ফিল ইলমি ওয়া কিফায়াতান ফির রিজকি ওয়া আফিয়াতান ফিল বদনি ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ আজকের হাদিয়া মদিনার দরবারে পৌঁছিয়ে দিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। সোহাদায়ে বদর, সোহাদায়ে উহুদ, সোহাদায়ে খন্দক, সোহাদায়ে কারবালার পবিত্র আত্মা মুবারকগুলোতে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে এলাকার মধ্যে, অঞ্চলের মধ্যে, এরিয়ার ভিতরে যত উম্মতে মুহাম্মাদি কলমাদারি মুসলমান নর নারী যে যেখানে কবরবাসী হয়েছেন আল্লাহ দয়া করে সকল কবরে আল্লাহ কবরের মধ্যে আজকে হাদিয়া পৌঁছিয়ে দিন। কোন কবর যদি আযাব হয়ে থাকে আল্লাহ আযাবকে কিয়ামত পর্যন্ত বন্ধ করেন আল্লাহ। দয়া আল্লাহ যেভাবে জীবন যাপন করলে, চলাফেরা করলে আপনার প্রিয় বান্দা হওয়া যায়, আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়া যায়, আমাদেরকে সেভাবে জীবন যাপন করার তৌফিক নসিব করুন আল্লাহ। আর রব্বুল আলামিন আমাদের সকলের রুহানি শক্তি, ঈমান শক্তি, ইহসান শক্তি, জিসমান শক্তি আপনি বৃদ্ধি করে দেন আল্লাহ, বৃদ্ধি করে দেন আল্লাহ, বৃদ্ধি করে দিন। আপনার রহমত থেকে আমাদের কাউকে আপনি বঞ্চিত করবেন না আল্লাহ। আজকের হাদিয়া আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ আপনার ওলির রুহে পৌঁছিয়ে দিন। আপনার ওলির খাস রুহানি ফয়েজ ও বরকত আপনি আমাদের সকলকে দান করুন আল্লাহ। ওয়াফিজনি মাওলায়া মিন আফাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়ালা তাফদানি ইয়া সাইয়্যিদি আলা রুসিল খালাইক খাসাতান ফি ইয়াউমিল মাউদি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীর লা দিদ্দ লাহু ওয়ালা নিদ্দ লাহু ওয়ালা জাওর লাহু ওয়ালা শিবহা লাহু ওয়ালা হাদ্দ লাহু ওয়ালা আদ্দ লাহু ওয়ালা মিসলাহু ওয়ালা কুফু লাহু ওয়ালা নাযর লাহু ওয়ালা ওয়াজির লাহু ওয়ালা শারীকা লাহু ফিল মুলকি। আসআলুকা ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু আন তুআজ্জিজনি বিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুতি। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু আন তুরিয়ানি ফি মানামি লিকা নবিকা ওয়া মা রাজুতু মিনকা ওয়া আকরিমনি বিমাগফিরাতিকা খাতিয়াতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ইযা যাকারা আল-আবরার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাখতালাফা আল-লাইল ওয়ান নাহার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ বিআদাদি কুল্লি শাইইন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সালাতুল্লাহি তাআলা মালাইকাতিহি ওয়া আনবিয়াইহি ওয়া রুসুলিহি ওয়া জামি'i খালকিহি মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া ইমামিল মুত্তাকিন ওয়া খাতামিন নবিয়্যিন রাসূল রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল ওয়া আজরাইল ওয়া মুনকার ওয়া নাকির ওয়া আলা হামালাতিল আরশ ওয়াল কারাম আল কাতিবিন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।